মাছের ডিম যারা খেতে একদমই পছন্দ করেন না বা মাছের ডিম খেতেই চান না, অনেকে এই মাছের ডিমটা ফেলে দিতে চান বা খেতে কেউ ইচ্ছুক নয়, তাদের জন্য আমার আজকের এই রেসিপি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ পরিবারের সকলকে নিয়ে ভালো আছি। আজকে আপনাদের মাঝে এমন একটি রেসিপি শেয়ার করব, মানে যারা মাছের ডিম খেতে একদমই অপছন্দ করেন তাদের জন্যই আমার আজকের মূলত এই রেসিপিটি শেয়ার করা। আজকে আমি তৈরি করে দেখাবো মাছের ডিমের কোফতা কারি। I hope আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন প্রথমে মাছের ডিমটা আমি কিভাবে তৈরি করব। তো প্রথমে আমি একটি হাঁড়িতে কিছু পরিমাণ পানি আর সামান্য একটু হলুদ গুঁড়া লবণ দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে রুই মাছের ডিম, মানে অল্প পরিমাণে হয়েছিল, আমি পুরোটা ডিম আমি এখানে ধুয়ে ক্লিন করে এখন আমি সেই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি দুইটা বলক তোলা পর্যন্ত অপেক্ষা করব। যখন দুইটা বলক উঠবে তখনই কিন্তু আমি মাছের ডিমগুলোকে এই পানি থেকে উঠিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন, জাস্ট দুইটা বলক তুলে আমি এই ডিমগুলোকে এখন এই পানি থেকে তুলে নিচ্ছি। আর এখানে আমি একটা মশলা তৈরি করে নিব। এই জন্য আমি এখানে ছোট তিন টুকরো আদা, কিছু পরিমাণ পেঁয়াজ আর আমি তিন চারটি রসুনের কোয়া নিয়েছি। এগুলোকে আমি বেটে পেস্ট করে নিয়ে নিচ্ছি। তো এখন আমি এই যে ডিমগুলো পানি থেকে তুলে নিলাম, এটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন আমি উপরে একটু আবরণের মতো থাকে ডিমের উপরে, সেগুলোকে একটু হাত দিয়ে ক্লিন করে নেওয়ার চেষ্টা করছি। তো এটা মোটামুটি আমি আগেই ক্লিন করে নিয়েছি। এখন হাত দিয়ে ভালো মতো এই ডিমগুলোকে চটকিয়ে নিচ্ছি। যতটা সম্ভব ডিমগুলোকে ভালো মতো চটকিয়ে নিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে এই মাছের ডিমগুলোকে আমি একটু ভালো করে ম্যাশ করে নিয়ে নিচ্ছি, যেন কোনো রকম গুটি গুটি ভাব না থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে এই ডিমগুলোকে চটকিয়ে নিয়েছি। এখন আমি এখানে যে যা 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 ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি বেশ কিছু কাঁচামরিচ কুচি আর মিহি করে নেওয়া পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর এখানে আমি হাফ টিস্পুনের মতো হলুদ, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুনের মতো আদা রসুন পেস্ট। এখন আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিলাম বেসন। তারপর সব কিছু ভালো মতো একটু মিক্স করে নিয়ে নিব। চাইলে এখানে আপনারা একটু লেবু রসটা অ্যাড করতে পারেন। তো আমার হাতের কাছে লেবুটা ছিল না, তাই আমি লেবু রসটা দিতে পারলাম না। আপনাদের হাতের কাছে থাকলে দিয়ে দিবেন। এখন সব কিছু ভালো মতো মিক্স করে নিয়ে নিচ্ছি।
চুলায় আমি একটি কড়াই বসিয়ে এখন খুবই মানে বেশি পরিমাণ তেলের প্রয়োজন নেই, অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে এখন আমি এরকম ছোট ছোট করে বল করে আমি এই মিশ্রণ থেকে দিয়ে দিচ্ছি। আমি যতটুকু মানে সাইজের এই কোপ্তাগুলো তৈরি করব ঠিক অনু সেই অনুপাতেই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর চেয়েও ছোট করে দিয়ে দিতে পারেন, আবার চাইলে বড় করেও বানাতে পারেন। তো এক পাশ ভেজে নেওয়ার পর আমি অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। একদমই খুব মুচমুচে করে ভেজে নিতে হবে এমনটা নেই, একটু হালকা কালার আসলেই আমরা এগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এই কোপ্তাগুলো এখানে এখান থেকে তুলে নিচ্ছি। পরবর্তীতে আমি আরও যে মিশ্রণ ছিল সেটা দিয়েও আমি এরকম ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। তো এগুলো যখন আবার একটু ভালো মতো একটু সুন্দর করে কালার চলে আসবে তখন আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এগুলো কিন্তু এমনিতেও খাওয়া যায়, খুব টেস্ট লাগে। আবার চাইলে আমার মতো একটু কারি করেও তৈরি করে নিতে পারেন। বিকেলে চায়ের সাথে কিন্তু এগুলো খেতে, এই ভাজা কোপ্তাগুলো খেতেও কিন্তু বেশ লাগে। তো দেখতে পাচ্ছেন আমি সে একই তেলে এখন প্রথমে আমি একটা বড় সাইজের আলু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তারপর আমি একটু সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে এগুলোকে একদম ভালো করে ফ্রাই করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এগুলো আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। আমি এগুলো তুলে নিয়েছি। সে একে তেলে সামান্য একটু আস্ত জিরা এবং দিয়ে একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। আমি কালো জিরাও একটু পরিমাণে দিয়ে দিয়েছি। তারপর আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন আমরা এটাকে একটু ভালো মতো ফ্রাই করে নিব, মানে একটু ব্রাউন কালার করে নিব। আর একটা তেজপাতা জাস্ট তিন চার টুকরো করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজগুলো যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি যে আগে থেকে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেখানে আমি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়া, ওয়ান টিস্পুন জিরা গুঁড়া, ওয়ান টিস্পুন ধনিয়া গুঁড়া আর ওয়ান টিস্পুন লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে একটা মিক্স করে নিয়েছি, যেটা আপনাদের সাথে আসলে ভিডিওটা আমার ডিলিট হয়ে গিয়েছে, আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো সেই মিশ্রণটা এখন আমি দিয়ে দিচ্ছি, যে মশলার মিশ্রণটা আমি রেডি করে নিয়েছিলাম। দিয়ে এখন ভালো মতো এটাকে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে যেন এর র ফ্লেভারটা পুরোপুরি চলে যায়। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কষিয়ে নিয়েছে। আর একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। তারপর আবার ভালো মতো এটাকে কষিয়ে নেব। আর চেষ্টা করবেন যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেওয়ার জন্য, এতে করে কিন্তু যে কোনো তরকারির টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো এই যে দেখতে পাচ্ছেন ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি এখানে এক টেবিল চামচের মতো টমেটো পিউরি দিয়ে দিচ্ছি। হাতের কাছে টমেটো পিউরিটা না থাকলে একটি টমেটো কুচিও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি আবারও ভালো মতো এটাকে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে উঠে আসে। এরপর আমি যে ভেজে রেখেছিলাম আলুর টুকরোগুলো সেগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার সেই মশলার সাথে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তারপর যে ডিমের কোপ্তাগুলো রেডি করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এখন তিন চার মিনিটের মতো চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এই মশলার সাথে কষিয়ে নেব। তো ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো এখানে ঝোল অ্যাড করে দিব। যতটুকু আমি ঝোল রাখতে চাই সেই অনুপাতে আমি পানিটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানিটা দেওয়ার পর সব কিছু নেড়েচেড়ে মিক্স করে নিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন আমি এটাকে আরেকটু নেড়েচেড়ে মিক্স করে নিয়ে নিচ্ছি। এরপর আমি যে তেজপাতাগুলো দিয়েছি সেগুলো একটু তুলে নিব, কারণ খাওয়ার সময় এই তেজপাতাগুলো থাকলে কিন্তু একদম মানে মুখের নিচে পড়লে ভালো লাগবে না বা প্লেটে আসলেও ভালো লাগে না। তো আমি তেজপাতাগুলোকে তুলে নিচ্ছি। সবশেষে এখন আমি এখানে সামান্য পরিমাণে একটু গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি। এটাও অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। অল্প একটু পরিমাণে মশলা গরম মশলা পাউডারটা দেওয়ার পর আমি এটাকে আবার নেড়েচেড়ে মিক্স করে নিয়ে আরও তিন চার মিনিটের মতো ঢেকে রেখে দিব। এই যে অলমোস্ট আমার এটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এখন আর কি এরকম ঝোলটা রাখা অবস্থায় কিন্তু আমরা চুলাটাকে অফ করে দিব, কারণ এটা ঠান্ডা হলে আরও মানে জমে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমি এটা খাওয়ার জন্য আমার পুরোপুরি রেডি। এখন আমি এটাকে নামিয়ে সার্ভ করে নিয়েছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে আমি জানি না, খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ টেস্টি হয়েছিল। বাসায় তৈরি করলেই কিন্তু আপনারা এর টেস্ট বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি। তো এইভাবে বাসায় তৈরি করবেন, দেখবেন যারা মাছের ডিম খেতে একদমই পছন্দ করে না তারাও খুব মজা করে খাবে। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ স্বাদের মাছের ডিমের কোপ্তা কারি। এটা সাদা ভাত, রুটি বা পরোটার সাথেও কিন্তু সার্ভ করে নিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।